আল্লাহ পাকের বড় আলেম বেনে গেলেন বাবা। ও ভাইরা রে, খাজা মঈনুদ্দিন আজমিরি হুজুর উনি মায়ের আসলের জীবন যাপন করে বাবা চলতে লাগলেন। আল্লাহর কিষান খাজা বাবার বয়স যখন চোদ্দ বছর, ওনার মা জননী মারা গেলেন, বাবা দুনিয়াতে চলে গেলেন। আল্লাহর ওলি মা বাবারা হয়ে গেল, ঝরঝর করে কাঁদতে লাগলেন। ওরে মা, আহে আজকে আমি কার মা বলে ডাকবো? আসল মুড়ি দিয়ে কার আজকে তুমি রাখবে বলো? আজ তুমি দুনিয়াতে চলে গেলে, আমি মঈনুদ্দিন আজকে এতিম বেনে গেলাম। ঝরঝর করে কাঁদে, চোখের পানিগুলো ফেলে। ওরে ভাইরা রে, দুনিয়ার জমিনে দুটো মা যিনি মা বাপ আজকে দুটি চলে গেল, মঈনুদ্দিন থাকতে পারেন না, চোখের পানিগুলো দরদার করে ফেলতে লেগে যায়। মা বাপ এ বড় নিয়ামত, মা বাপ বড় রহমত। মা বাপ যখন দুটি চলে গেল, উনি ঘুরে ঘুরে বেড়াচ্ছে মায়ের মাটি দিয়ে। জি, ইরাকের জমিন একজন মহাক্কেক আলেম ছিলেন, পীর, নাম তার উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহি, বিখ্যাত আল্লাহর ওলি। খেজুর বাগানে, খোরমা বাগানে মঈনুদ্দিন আজমিরি হুজুর ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তা উসমান হারুনির লক্ষ্য পড়ে গেছে, আগামী দিনে এই ছেলেটা আল্লাহর মাহবুব হবে। জোরে বলুন, চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। জি, রতনে রতন চেনে, স্বর্ণকারে সোনা চেনে। যেমন আমার দাদা পীর আমার ইউটিউবে আছে শুনেছেন, আমার দাদা পীর চিনতে পেরেছিলেন আমার বসিরহাটের পীরকে। জোরে বলুন। রতনে রতন চেনে বাবা, রতনে রতন চেনে। হ্যাঁ, আমার দাদা হুজুর চিনতে পেরেছিলেন যে বসিরহাটের রুহুল আমিন আগামী দিনে আল্লাহকে মহাক্কিক আলেম বানাবে। জোরে বলুন, চিল্লে বলুন। হ্যাঁ, তাই বসিরহাটের পীর যখন ফুরফুরায় যেতেন, আমার দাদা হুজুর পীর কেবলার সামনে লোকজন বসে থাকতো। আমার দাদা হুজুর পীর কেবলা বলতো, বাবা পথ ছেড়ে দাও, আমার রুহুল আমিনকে আসতে দাও। জোরে বলুন। চিন্তা করেছে? হ্যাঁ, আমরা তো খাবার লোভে এখন সবাই না বাবা, হয়তো বলে হুজুর আমরা সবাই খাবার লোভে যাই না, কিছু কিছু আছে বাবা। ফুরফুরা যদি খাবার না পেয়েছে, বাড়ি এসে দোকানে ওকে দাউদ করিস কেন, কি জন্য আনিস, কি জন্য তকবির দিস, আমার খাদ দেয়নি। দেখো কি মামুর কথা।
আচ্ছা বলো, ওকে হাঁড়ি হাঁড়ি রান্না হচ্ছে ফুরফুর, আপনারা দেখেছেন বাবা? হ্যাঁ, শশা লোক খাচ্ছে তো চোখে কি কড়ি বেরোয়? হ্যাঁ, তুই যাচ্ছিস তিনটে সময়, কি খাবি ওখানে? আল্লাহ আকবার। বদনাম দিস নে বাবা, বদনাম দিস নে। আমার দাদা পীরের আওলাদের বদনাম দিলে আমার দাদা পীরের কলিজায় লাগে। খবর রাখো, হ্যাঁ, খবরদার, কোনদিন আমার দাদা পীরের আওলাদদের বদনাম দিও না। কেন? আমার দাদা হুজুর বলে গেছে আমার সেলসেলা আল্লাহ কবুল করে নিয়েছে। একটু আসতে বলো দিন, সত্যি জি। তাহলে যে সেলসেলা আল্লাহ কবুল করেছে সে সেলসেলার মূল্য কত বলুন? হ্যাঁ, আর ওনারা হলেন কোরাইশ বংশের মানুষ। হ্যাঁ, সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক, আমার নবীর পাশে যিনি শুয়ে আছে, ওনার থেকে ওনারা চলে আসছে। জোরে বলুন, যাই তাই মানুষ না ওনারা বাবা। জি, আল্লাহ আকবার। এজন্য বলছি খুব সাবধান। উসমান হারুনি ডেকে বলছে, বাবা তোমার মা নেই, বাপ নেই, আমি তোমার উসমান হারুনি বলছি, তুমি আল্লাহর কাবা তোয়াফ করতে যাও, যাও, চলে যাও। আল্লাহর ওলি উসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহি যখনই ডেকে বললেন, বাবা মঈনুদ্দিন তুমি যাও, যাও মক্কা শরীফে যাও, আল্লাহর কাবা তোয়াফ করতে যাও, সোনার মদিনায় যাও। আপা খাজা মঈনুদ্দিন আজমিরি ঝরঝর করে কাঁদতে লাগলেন, চোখের পানি ফেলতে লাগলেন। ওগো আমার ওলি, ওগো আমার পীর মোর্শেদ, আমি মঈনুদ্দিন কি করে যাব? আমার মা নেই, বাপ নেই, আমার পকেটে কোনো টাকা নেই, আমি তো যেতে পারবো না। ও ভাইরা রে, এক মাইল দু মাইল তিন মাইল না বাবা, ইরাক থেকে আর আপনার মক্কা শরীফ পর্যন্ত আটশো কিলোমিটার রাস্তা বাবা, আটশো কিলোমিটার রাস্তা। হুজুর আমি কি করে যাব এত পথ অতিক্রম করে? আমার কাছে পয়সা নেই যে গাদার পিঠে চড়ে যাব। আল্লাহর ওলি ডেকে বলল, বাবা তোমার চেহারা দেখে বুঝতে পারছি আগামী দিনে আল্লাহ তোমার একটা সোনা বানাবে। জোরে বললেন না? বলে বাবা তোমার যেতেই হবে, কোনো কথা না, যেতেই হবে। হ্যাঁ, আমাদের এলাকায় যেমন উমরা হজে অনেকে যায়, যাচ্ছে আল্লাহ আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে। ওখানকে কেনাকাটা যা করতেস না বাবা, উফ, আল্লাহু আকবার। কাবা শরীফ তওয়াফ করার পরই কেনাকাটা, কেনাকাটা। জি, খুব সাবধান বাবা। আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন চিশতি উনি নিয়ত করেছে আমি হেঁটে হেঁটে যাব। জোরে বলুন, সবাই মিলেমিশে বলুন। আহ, উনি হাঁটতে লেগেছে, হেঁটে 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 আল্লাহর ওলি মক্কা নগরে পৌঁছে গেছে বাবা। আল্লাহর কাবা সাতবার তওয়াফ করলেন। মাকামে ইব্রাহিম যে পাথর বাবা, যে পাথরটা লিফটের কাজ করেছিল, ইব্রাহিম নবী যে কাপার কাবা গেঁথেছিল, আপনারা জানেন না, জানেন না? ও আল্লাহর পাগলেরা, ও মুসলমানেরা, যদি কখনো যান একবার দেখে আসবেন, ইব্রাহিম নবী গাঁথতে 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 আর যখন হাত বেড়া পায় না, আর যখন উঁচু হতে পারে না, আর কাঁদতে পারে না, আল্লাহর কাছে কাঁদতে লাগলে, আল্লাহ আমি কি করে কাঁদবো? আমাদের এলাকার বলে মিস্ত্রি বাবা ঘর যখন কাঁদা পারে দেখেছেন, ভাড়া করে লাই, মাসা করে লাই, তার উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইট গাঁথে বাবা। আল্লাহর নবী ইব্রাহিম নবী কাঁদতে লেগেছে, আল্লাহ আমি কি করে বলে কাঁদবো কাবা? আল্লাহ পাক একটা পাথর ফেলে দিলেন, ওই পাথরটায় দাঁড়িয়ে ইব্রাহিম নবী কাবা গাঁথলেন। এমন পাথর বাবা, এমন পাথর বাবা, পাথর নরম হয় না বাবা, পাথর নরম হয় না বাবা, পাথর তো শক্ত পাথর, আপনার হাত দিয়ে ইট আপনার বলে না, আপনার লোহার মুগুর দিয়ে ভাঙা যায় না। আজকের চিন্তা করুন কি অবস্থা। ইব্রাহিম নবী যখন পাথরের উপরে দাঁড়িয়েছে, ওই পাথরটা গলে যায়। যদি বলছেন কেন, একবার চামড়ার চোখে দেখে আসবেন হযরত ইব্রাহিম নবীর দুটো পায়ের দাগ। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। তাই জায়গাটার নাম হচ্ছে মাকামে ইব্রাহিম। এখনো পর্যন্ত জি সেই পায়ের দাগ আল্লাহর হাজিরা চোখে দেখে। জি, আল্লাহর ইব্রাহিম যখন উঁচু হওয়ার দরকার হয়, ওই পাথরটা লিফটের কাজ করে। চিল্লে বলুন, আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। আবার যখন নিচু হওয়ার দরকার হয়, ওই পাথরটা নিচু হয়ে যায়। কি পাথর? জি, কাবার সামনে কাঁচ দিয়ে ঘেরা আছে, দেখে আসবেন। আল্লাহর হাজিরা চোখে দেখে, জানটা জুড়িয়ে যায়। জি, আল্লাহর ওলি খাজা মঈনুদ্দিন আজমিরি উনি কাবা তওয়াফ করে মাকাম ইব্রাহিমের পাশে নামাজ পড়ে হাত দুটো তুলে কাঁদছে, ওরে কাবা, তুই যেন মনে করবি না আমি তোকে দেখতে এসেছি। না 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 না, আমি তোকে দেখতে আসিনি কাবা, ও কাবা, আমি তোকে দেখতে আসিনি, তোর মালিককে দেখতে চাই। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? ঝড় ঝড় করে কাঁদছে মঈনুদ্দিন, বাচ্চা ছেলে, চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে। ওরে কাবারে, তোকে আমি দেখতে আসিনি, তোর মালিককে আমি দেখতে চাই। এই বলে কাবার গেলাপ ধরে কাঁদতে লেগেছে, চোখের পানি ফেলতে লেগেছে। হঠাৎ আওয়াজ এসে গেল, ও বাচ্চা মঈনুদ্দিন কাঁদবি না বাবা, ও বাচ্চা মঈনুদ্দিন কাঁদবি না বাবা, যদি কাবার মালিককে দেখতে চাস এই মালিকের বন্ধুকে দেখে আ। কি বুঝলেন? কাবার মালিকের বন্ধুকে আমার রহমতের নবী। এটা চিল্লে বলুন, এটা জোরে বলুন। আমার রহমতের নবী হচ্ছে আল্লাহর বন্ধু। জি, আওয়াজ ভেসে এলো, এই মঈনুদ্দিন আর কান্দিস না, তুই যদি কাবার মালিককে দেখতে চাস এই মালিকের বন্ধুটার একবার দেখে আয়। তিনি কোথায়? তিনি আছে মদিনায়। মামেনা রক্তের জিগার, আব্দুল্লাহর লাল, তিনি সবুজ গম্বুজের তলায় শুয়ে আছে, ওনাকে দেখিয়া। আওয়াজ পাওয়ার পরে ঝরঝর করে খেদে বলছে, আল্লাহ আমি মদিনায় কি করে যাব? এক দু মাইল তো না বাবা। হ্যাঁ, এই গত বছর উমরা হজে গেলাম, কি সুন্দর রাস্তা করে দিয়েছে সরকার। জি, আল্লাহু আকবার। দু হাজার এক সালে আমি যখন গার হেরায় উঠেছি বাবা, কলজে শুকিয়ে গেছে, কলজে শুকিয়ে গেছে গারে হেরা, যেখানে নবী পাক পনেরো বছর ধ্যানে ছিল বাবা। হ্যাঁ, কত জায়গা আমাকে বসতে হয়েছে, খাড়াই পাহাড়। আর এবারে গেলাম, সরকার সব ধাপ করে দিয়েছে, ধাপ। জি, যেমন আপনার বাড়ির পোটে বাবা, ঠিক ওইরূপ করে দিয়েছে সরকার, পাথর কেটে কেটে সুন্দর, কোনো আর অসুবিধে নেই বাবা। হ্যাঁ, কত কত উঁচু পাহাড় জানেন? ওপরে উঠলে, আমার নবী যেখানে পনেরো বছর ধ্যানে ছিলেন, ওইখানে উঠলে পঁচিশ তালা তিরিশ তালা বাড়িগুলো দেশলার খোলের মতো দেখা।
বুঝতে পেরেছেন কত নিচু পাহাড়? আল্লাহু আকবার। অনেক হাজিরা উঠে বলতে আমি লাফ দিতে পারবো না, আমি এখানে মরবো। জি, আবার অনেকে ওঠে না ভয়েতে, আমি উঠলি মরবো। অত সহজ না বাবা। আম্মা খাদিজাতুল কোবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, উনি পনেরোটা বছর আমার নবীর জন্য খাদ্য পিঠে করে রসুল পাকের দরবারে পৌঁছে দিয়েছিল। চিল্লে বলুন, আর একটু জোরে বলুন। হ্যাঁ, এমনি নবী খাদিজাতুল কোবরার কবরে এমনি কাঁদে? এই প্রত্যেক জুম্মার দিন নবী এমনি সবরাসানি করে। আম্মা খাদিজার কবরে প্রত্যেক দিন রাতির বেলা খাদ্য নিয়ে পিঠে করে বেঁধে আমার রসুল পাকের কাছে পৌঁছে দিয়েছে। কি বিবি, হ্যাঁ কি বিবি? আল্লাহু আকবার। আর আমাদের বউরা খিচড়ি রাঁধা চাকরি করে, স্বামী একটু অপারগ, কি বলা বলতেছে, তুই মরো না, তোর মরণ চাকায় না, আমি এনে দেবো খাবা গেলবা। ও বাবা, ওর থেকে গলায় পা দে মরে যা। জি আল্লাহু আকবার। অত সহজ না বাবা। হ্যাঁ, বউর মতো বউ হওয়া দরকার, অত সহজ না। ভাইরা বাবাজিরা, খাজা মঈনুদ্দিন আজমিরি রহমাতুল্লাহ আলাইহি উনি চিন্তা ফিকির করে নিলেন, আমি মদিনায় যাব, আল্লাহর বন্ধুর বাড়ি যাব, আল্লাহর বন্ধুর কাছে যাব, কিন্তু কি করে যাব? আমি হেঁটে হেঁটে আল্লাহর ওলি আল্লাহর নবীর দরবারে যেতে চাই। একটু জোরে বলুন, আর একটু জোরে বলুন। চারশো তিরিশ কিলোমিটার কম বেশি রাস্তা খাজা মঈনুদ্দিন আজমিরি উনি যাবেন, মদিনা যাবেন বাবা। এইবার চিন্তা করলেন, আল্লাহ রে, আমি যদি হেঁটে হেঁটে যাই আমার পাটা তো নবীর দেশে আগে যাবে, আমার পাটা আগে পড়বে, বেয়াদবি হবে। এমন একজন আল্লাহর বন্ধু, আমার পা যদি আগে দেয় আমার নবী দুঃখ পাবে, আমি হেঁটে হেঁটে যেতে পারবো না। তাই ওলি কি করলেন, আল্লাহর বন্ধু কি করলেন, আল্লাহর মাহবুব কি করলেন, বাবা শুয়ে গড়াতে গড়াতে আমার নবীর দেশে যেতে লাগলেন। শুয়ে গড়াতে গড়াতে যাচ্ছে। কি বুঝলেন? হ্যাঁ, আমরা তো হজ করেছি, আপনারা তো অনেকে করেছেন বাবা। আল্লাহ যদি কবুল করে খুব ভালো, আর যদি কবুল না করে গেল। জি, অত সহজ না বাবা, হাজি হওয়া তো সহজ না।
হ্যাঁ, আমি খুব কষ্ট করে সাততলা জাহাজের ওয়াজটা করে দিয়েছি বাবা। পানির জাহাজ হাজিরা যেত, কারণ আমি নিজে পানির জাহাজ হাজি তুলি দেখছি বাবা, আমি জানি ও ঢেউ কিরাম, আরব সাগরের ঢেউ আমি নিজে চোখে দেখে এসেছি বাবা। সাততলা জাহাজ, আকবরী জাহাজ, নূরজাহান জাহাজ, এই দুটো জাহাজ যেত বোম্বাই থেকে জেদ্দা। হ্যাঁ, ওই ঢেউ দেখলি না, অনেক হাজিরা বলে আমি আর যাব না, আমি মরে যাব। জি, এখন তো প্লেনে যাচ্ছি বাবা, সাত ঘন্টা। জি, তিন চারবার লজেন দিচ্ছে, লজেন, সে লজেন আলাদা, তোমার বাড়ির বইমে লজেন না, সে বিশাল দামি। আবার কফি, আমাদের এরা লাল চা খায়, প্লেন উঠে বলতে কফি দাও, কফি। ও বাবা, হ্যাঁ, দুই একটা চাচা দাঁত নিয়ে বলতে কফি দাও, কফি। মানে কফি তো বলতে পার না, কফি বলতে। জি, প্লেন উঠে আবার মাঝে মাঝে বিরিয়ানি দিচ্ছে বাবা, ও কি মজা। আর পানির জাহাজে যারা গেছে তারা জানে বাবা কি কষ্ট। অনেক হাজি যারা এখনো বেঁচে আছে, যারা পানি জাহাজে গেছিল জিজ্ঞেস করে দেখবেন এখনো পর্যন্ত বুক ধরবার করে ওদের। অত সহজ না বাবা। সেই হজগুলো ছিল কংক্রিট, খুব ভয়ের হজ। হ্যাঁ, যারা পানিপথে থাকে তারা জানে বাবা। আমার একবার দাউদ পড়েছিল মৌসুমি, নামখানার থেকে প্রায় বারো চোদ্দ কিলোমিটার রাস্তা নদী। আমার নিয়ে গেছে বাবা জলসা দোয়া খোকাবাদ দোয়া লেবো, আল্লাহ লেগেছে ভটভটি। আমি তো আনন্দে যাচ্ছি নদীতে, কিছু দূর যাবার পথে ঝড় উঠেছে বাবা। এইবার নদী শুধু নৌকো ভেতর যাচ্ছে উঠতেছে, ভেতর যাচ্ছে উঠতেছে, ঢেউ তো। আর মাঝি বলতে হুজুর দোয়া করো, ঝড় উঠেছে। আচ্ছা তুই দোয়া কর। আমার দোয়া করতে বলতে বলো তখন দোয়া মনে আসে। হ্যাঁ, আল্লাহ আকবার। জি, নৌকো ধরে চুকুর বসে রয়েছে, উপায় তো নি বাবা। আমি বলতে আল্লাহ জানে ভেতর দিস নি আল্লাহ, হ্যাঁ তুলে দিস আল্লাহ। জি, সত্যি আল্লাহর কসম করে বলছি, আপনারা জানেন বাবা, ওই দিন আমার হ্যাঁ চিন্তা ভাবনা হয়েছিল, আল্লাহ আজকে যারা নদীতে সমুদ্রে মাছ ধরে না জানে ওদের কত কষ্ট হয়। জি, আল্লাহ আকবার।